হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি দুটি ছোট্ট ছোট্ট ছড়া। তো চলো শুরু করা যাক। রামদীন পালোয়ান। রামদীন পালোয়ান গায়ে দিয়ে আলোয়ান, বের হয়ে বাড়ি থেকে আঁধারেতে পেঁচা দেখে, চেঁচিয়ে সে বলে ডেকে, আলোয়ান আলোয়ান। তাহলে বন্ধুরা, ছড়াটি আর একবার বলছি। রামদীন পালোয়ান গায়ে দিয়ে আলোয়ান, বের হয়ে বাড়ি থেকে আঁধারেতে পেঁচা দেখে, চেঁচিয়ে সে বলে ডেকে, আলোয়ান আলোয়ান। 2 নম্বর ছড়া। রামসিং পালোয়ান। রামসিং পালোয়ান খায় ছোলা গুড়, মুগুর ভাঁজিয়া রোজ হয় বাহাদুর। ছড়াটা আর একবার বলছি। রামসিং পালোয়ান। রামসিং পালোয়ান খায় ছোলা গুড়, মুগুর ভাঁজিয়া রোজ হয় বাহাদুর। বন্ধুরা, যদি ছড়া দুটো ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।